আমাদের কামালউদ্দিন জাফরি সাহেব ওনার যোগ্যতা বুঝতে পারছেন, উনি ওখান থেকে তদবির করে জামিয়া কাসিমিয়া নিয়ে আসছেন। আমি কারামাতিয়ার জন্য কারামাতিয়ার কর্তৃপক্ষকে আমি তখন অনুরোধ করছিলাম, আপনারা চেষ্টা করে মাহমুদ সাহেবকে কারামাতিয়া বসায় দেন, এটা আরেকটা নরসিংদী হয়ে যাবে, আরেকটা জামিয়া কাসিমিয়া হবে।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
আজকে তাই তিনি হলেন শাইখুল আরব ওয়াল আজম। আজকে আরবও তার জন্য কাঁদবে। ওনার যে মাশায়েখ ছিলেন, ওনার যে সারা দেশ বিশ্ব জুড়ে যে শিক্ষার্থী ছিল সবাই কাঁদবে, বাংলাদেশও তার জন্য কাঁদে।
টাকা পয়সা দিয়ে হেল্প করতেন, বাসা নিয়ে খাওয়াইতেন। আর আল্লাহ আমার হুজুরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো।
আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য আমার ওস্তাদের মতো পেয়েছি এই হাফেজ মাহমুদুল হাছান মাদানী। এবং আমরা যে সবর, তাওয়াক্কুল, এখলাস, যে বিষয়গুলো আমরা কিতাবে পড়ি শুনি, কিন্তু এগুলার বাস্তব নমুনা হাফেজ মাহমুদুল হাছান মাদানী।
তিনি গতকালকেও আমাদের এখানে ক্লাস করিয়েছেন, আমাদের সাথে কথা বলেছেন, আমরা হুজুরকে সালাম দিয়েছি। তিনি অত্যন্ত নম্র ভদ্র হিসেবে গোটা নরসিংদীতে নয়, সারা বাংলাদেশে, বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশে ওনার ছাত্ররা রয়েছে, সকলেই আজকে শোকাহত, মর্মাহত।
যে ওনার নামের সাথে এবং আখলাকের সাথে পুরা মিল। ওনার নাম মাহমুদ, ওনার চরিত্র এমন, যার কারণে আমরা ওনাকে, উনি প্রশংসনীয় সবার কাছে। এবং হাসান, উনি দেখতে যেরকম সুন্দর ছিলেন, ওনার কর্ম সেরকম সুন্দর ছিলেন।
ওনার মাধ্যমে আমি রামগতিতে কত কোটি টাকার কার্যক্রম পরিচালনা করছি এটা আমার জানা নেই। এবং এই সবগুলির ক্ষেত্রে তিনি একটি আমানতও কখন খেয়ানত করেননি।
আর জানাজায় আমার শ্বশুর বলছিলেন যে আমি আমার ব্যয়ের সাথে আত্মীয়তা করে যে শান্তি পেয়েছি, এটা আমি আর ভাষায় বর্ণনা করতে পারবো না। আমিও আজকে বলি যে আপনাদের সবার পরিচিত, সবার সম্মানিত, আমার সম্মানিত শ্বশুর মহোদয়, আমি ওনার সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহ তাআলা আমাকে যে শান্তি দিয়েছেন এটাও বর্ণনা করার মতো নয়।
যে এমন জীবন তুমি করিবে গঠন। আমরা সেই পেয়ে গেছি, তিনি তেমন একটা জীবন গঠন করেছেন। তিনি হাসতে হাসতে চলে গিয়েছেন, গোটা জগৎ এখন তার জন্য কাঁদছে। হযরত ওলামা ইকরাম আছেন, আমরা কিছু বার্তা গ্রহণ করে ইনশাআল্লাহ তাআলা এখান থেকে মাইয়াতকে বিদায় দিয়ে জানাজার মাধ্যমে যাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের এই মহান আল্লামা আল্লাহর জিম্মায় চলে গেলেন, আমরা তার মাগফিরাত কামনা করছি এবং জান্নাতি জীবন কামনা করছি। আজকে তাই তিনি হলেন শাইখুল আরব ওয়াল আজব। আজকে আরবও তার জন্য কাঁদবে। ওনার যে মাশায়েখ ছিলেন, ওনার যে সারা দেশ বিশ্ব জুড়ে যে শিক্ষার্থী ছিল সবাই কাঁদবে, বাংলাদেশও তার জন্য কাঁদে।
আমি আলিম থেকে কামিল পড়েছি নরসিংদী জামিয়া কাসিমিয়া। আমাকে সবসময় আদর করতেন। আমি একেবারে ধনী ঘরের ছেলে না, আমাকে হুজুরে সবসময় কাছে রাখতেন, সবসময় উনি আদর করতেন, টাকা পয়সা দিয়ে হেল্প করতেন, বাসা নিয়ে খাওয়াইতেন। আমি হুজুরের সাথে আগে একটু দেখা করছিলাম, পরে আর করতে পারি নাই। আমি বলে একটা মাদ্রাসার আরবি প্রভাষক, হুজুর শুনে অনেক খুশি হয়েছেন।
খায়রান, শুকরান, জাযাকাল্লাহ খায়রান।
আল্লাহ আমার হুজুরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কথা আপনারা সবাই জানেন আল্লামা হাফেজ মাহমুদুল হাছান মাদানী রাহিমাহুল্লাহ সম্পর্কে। তো আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য, আমি দুইজন উস্তাদ, দুইজনকে সরাসরি কাছে পেয়েছি। একজন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, 6 বছর তার সোহবতে একান্তে ছিলাম। আরেকজন আমি ছাত্র জীবন শেষ করেই যখন আমার দাম্পত্য জীবনে আসছি, আমার ওস্তাদের মতো পেয়েছি এই হাফেজ মাহমুদুল হাছান মাদানী। এবং আমরা যে সবর, তাওয়াক্কুল, এখলাস, যে বিষয়গুলো আমরা কিতাবে পড়ি শুনি, কিন্তু এগুলার বাস্তব নমুনা হাফেজ মাহমুদুল হাছান মাদানী। এবং সালাফেরা কেমন ছিলেন, আমাদের সালাফে সালেহিনেরা, এটার বাস্তব নমুনা ছিলেন এই হাফেজ মাহমুদুল হাছান মাদানী রাহিমাহুল্লাহ। আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন, আল্লাহ পাক তার ওয়ালি হিসাবে আল্লাহ পাক তাকে কবুল করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের এই এলাকারই কৃতি সন্তান, তিনি দীর্ঘদিন ধরে নরসিংদীতে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামেয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি অবসর নেয়ার পরেও জামিয়ার খেদমতে, জামিয়ার মহব্বতে তিনি এখান থেকে আসেন নাই। তিনি গতকালকেও আমাদের এখানে ক্লাস করিয়েছেন, আমাদের সাথে কথা বলেছেন। আমরা হুজুরকে সালাম দিয়েছি।
আমি 2001 সাল থেকে আজকে 25 বছর প্রায় হুজুরের সাথে কাজ করছি। এমন একজন উস্তাদের সাথে সান্নিধ্য পাওয়া এটা অত্যন্ত ভাগ্যের বিষয়। তিনি অত্যন্ত নম্র ভদ্র হিসেবে গোটা নরসিংদীতে নয়, সারা বাংলাদেশে, বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশে ওনার ছাত্ররা রয়েছে। সকলেই আজকে শোকাহত, মর্মাহত। আমরা সকলেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার খেদমতকে কবুল করুন। তার যে শূন্যতা এই এলমি জগতে আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ছাত্রদের মধ্য থেকে, তার শুভাকাঙ্ক্ষীদের মধ্য থেকে এই শূন্যতাটাকে আল্লাহ তাআলা পূরণ করে দেন। তার ব্যাপারে কথা বলে শেষ হবে না। আপনারা আমাদের জন্য অপেক্ষা করছেন, আমরা সেই নরসিংদী থেকে আসছি, রাস্তা তো অনেক দূর, কষ্ট করেছেন, এজন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
আসলে ওনার ব্যাপারে আপনারা অনেক শুনেছেন। আমরা যখন ছোট ছিলাম তখন উনি মদিনা ইউনিভার্সিটিতে পড়তেন। তখন থেকে আমার আসলে মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা জাগতো মদিনা পড়ার, আল্লাহ সেই তৌফিক দিয়েছেন। এবং ওনার আসলে একটা জিনিস যে ওনার নামের সাথে এবং আখলাকের সাথে পুরা মিল। ওনার নাম মাহমুদ, ওনার চরিত্র এমন যার কারণে আমরা ওনাকে, উনি প্রশংসনীয় সবার কাছে। এবং হাসান উনি দেখতে যেরকম সুন্দর ছিলেন, ওনার কর্ম সেরকম সুন্দর ছিলেন। 2011 সাল থেকে ওনার সাথে আমরা এম্বাসিতে মোবাল্লিগ হিসাবে কাজ করার সুবাদে ওনার আরও কাছে যাওয়ার সুযোগ হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। একজন অত্যন্ত বিনয়ী, নম্র, মুখলেস এবং আমলদারি মানুষ এরকম আসলে পাওয়াটা বর্তমানে মুশকিল। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে স্থান দান করুন। ওনার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা আছে তাদেরকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিনদার ইমানদার ভাইয়েরা, আসলে আমার বড় ভাই আমার সাথে অনেক বেশি সম্পৃক্ত ছিলেন, সবার সাথে সম্পৃক্ত ছিলেন। উনার মুআমালা কি বলবো আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। উনার মাধ্যমে আমি রামগতিতে কত কোটি টাকার কার্যক্রম পরিচালনা করছি এটা আমার জানা নেই। এবং এই সবগুলির ক্ষেত্রে তিনি একটি আমানতও কখন খেয়ানত করেননি। আমি আমার এই বাইকে হারিয়ে, আসলে আমরা তো ছোটবেলা থেকে মানে আব্বা চলে যাওয়ার পরে আমাদের বাবার মতো কাজ করেছেন আমার বড় ভাই। আমাদের পড়ালেখা থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমরা এই শিক্ষকতার জীবনে উনার কাছেই ছিলাম অনেক দিন পর্যন্ত। তা আমি আমার ভাইয়ের জন্য সবার কাছে জান্নাতের আলা মাকামের দাবি দোয়ার জন্য প্রার্থনা করতেছি। সাথে সাথে আরেকটা কথা বলি, পারিবারিকভাবে আসলে অনেকে এই কথা আনেন যে কোনো ঋণের ব্যাপার আছে কিনা। আমার মনে হয় না কেউ উনার কাছে একটি টাকা পাবে বলে, আমার মনে হয় না আর কি, বাকি আমি আল্লাহ আলাম। এরপরেও যদি কারো কোনো আসলে ব্যক্তিগত কোনো যদি এরকম কিছু থেকে থাকে, তাহলে আমি আপনাদের কাছে বলবো যে আমাদের পারিবারিক পক্ষ থেকে ইনশাল্লাহ ওনার ছেলেরা আছে, আমরা বাইরে আছি, আমরা ইনশাল্লাহ ওটাকে যথাযথভাবে পরিশোধ করার জন্য 100% চেষ্টা করব।
মাহমুদ ভাই ক্লাস হিসেবে আমার এক বছরের জুনিয়র, এই জন্য উনি আমার আগে চলে যাবেন এটা চিন্তা করে নেই, কিন্তু আজকে হঠাৎ করে শুনে চলে গেলেন আমাদের থেকে। মদিনা শরীফে একসাথেই ছিলাম আমরা। এত ভালো মানুষ, আমাদের সাইফুল্লাহ মনির সাহেব বলছেন যে এরকম ভালো মানুষ আমি জীবনে দেখিনি। উনি মদিনা মুনাওয়ারা থেকে চাকরি নিয়ে আসছেন পাকিস্তানে। আমাদের কামালউদ্দিন জাফরি সাহেব ওনার যোগ্যতা বুঝতে পারছেন, উনি ওখান থেকে তদবির করে জামিয়া কাসিমিয়া নিয়ে আসছেন। আমি কারামাতিয়ার জন্য কারামাতিয়ার কর্তৃপক্ষকে আমি তখন অনুরোধ করছিলাম, আপনারা চেষ্টা করে মাহমুদ সাহেবকে কারামাতিয়া বসায় দেন, এটা আরেকটা নরসিংদী হয়ে যাবে, আরেকটা জামিয়া কাসিমিয়া হবে। কিন্তু আসলে ওনার আসার সুযোগ ছিল না, হয়তো আসেন নাই উনি। আমি ওই যে রাসূল ইসলাম বলছিলেন যে এখন একটা লোক ঢুকতেছে মসজিদে জান্নাতি, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম ঢুকছেন, সবাই ধরছে ওনাকে গুণ কি, যে দুইটা গুণ, এই দুইটা গুণ আমার মাহমুদ ভাইয়ের মধ্যে ছিল। একটা হলো সালামাতুস সদর, আর একটা হলো তর্কুহু মা লা ইয়ানি। অনর্থক কোনো কথা কখনো বলতে আমি দেখিনি, আর কোনো মানুষ সম্পর্কে কোনো সমালোচনা কখনো করেননি, সবাইকে উনি আপন ভাবতেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন।
সম্মানিত উপস্থিতি, এখানে অনেক যোগ্যতা সম্পন্ন ওলামায়ে হাজারাত আছেন, এখানে ওয়াজের সুযোগ নাই, সময়ও নাই। আমি শুধু এতটুকু স্মরণ করি, আমার আব্বা ধামতি কামিল মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন প্রায় 45 বছর। তো আমার আব্বা জানাজায় আমার শ্বশুর বলছিলেন যে আমি আমার ব্যয়ের সাথে আত্মীয়তা করে যে শান্তি পেয়েছি, এটা আমি আর ভাষায় বর্ণনা করতে পারবো না। এই কথাটা উনি হাজার হাজার জনতার সামনে বলছিলেন আমার আব্বা সম্পর্কে, পরিবার সম্পর্কে। আমিও আজকে বলি যে আপনাদের সবার পরিচিত, সবার সম্মানিত, আমার সম্মানিত শ্বশুর মহোদয়, আমি ওনার সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহ তাআলা আমাকে যে শান্তি দিয়েছেন এটাও বর্ণনা করার মতো নয়। পারিবারিকভাবে আমরা খুবই শান্তিতে আছি। আমার শ্বশুর মহোদয়ের দোয়া এবং তার আমাদের প্রতি তার স্নেহ, এটা ভুলবার মতো নয়। ওনার সাথে আমার জামাই শ্বশুরের সম্পর্ক ছিল না, এটা ছিল অনেকটা বন্ধুর মতো সম্পর্ক। যে কোনো কাজ, যে কোনো বিষয় খুব সহজভাবে উপস্থাপন করা এবং সমাধান করা, এটা প্রতিনিয়তই হতো। সবসময় আমি ওনার সাথে যুক্ত ছিলাম। এলমি দিক থেকে বলেন আর পারিবারিক দিক থেকে বলেন, পরামর্শের জন্যই বলেন, একটি বড় অভিভাবক আমরা হারিয়েছি। আল্লাহ তাআলা যেন এই শোক সেবার আমাদেরকে তৌফিক দান করে। আপনাদের সবার কাছে দোয়া চাই এবং আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতে আলা মাকাম দান করে, আমরা সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এখন আর কথা লম্বা করবো না। আমরা কাতার সোজা করে দাঁড়াই, কাতারটা সোজা হয় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কাজ নাই, তারপরে ওনারা যখন শোয়াইব না তখন উপরে মাটি দেওয়ার সময় একটু অনুমান করে ইয়ে করে দেয়।
উঠে লোক, উঠে লোক, উঠে লোক। দেখে মানুষ উঠে
আব্বাটাকে দেখতেছি না।